আমি এগুলো খাই না, আমি বলছি না। আমার
ভালো কথা খেতে বলছিল।
হ্যাঁ, আমার এই যে এগুলোর গন্ধে আমার মাথা ঘুরে, আমি খাইতে পারি না। খাসির মাথার মগজ বউ খায় না, তারপরও। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখেন কি সুন্দর আজকে সকালটা, এত সুন্দর। এটা হলো সূর্য ওঠার আগ মুহূর্তে, একদম পুরো আকাশটা একদম সূর্য ওঠার আগ মুহূর্তে কি সুন্দর সূর্যের আলোতে মানে উঠতেছে সেটার আলো, এত এত সুন্দর লাগতেছিল। মানে আমি যখন দেখছি সাথে সাথে ভিডিওটা অন করছি আপনাদের জন্য, যে মোবাইলে একটু করে ভিডিও করি আপনাদের জন্য। আমি জানি না আপনাদের ভালো লাগতেছে কিনা, কিন্তু আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা, তো মানে শীত লাগে, তো খুব ভালো লাগে এই সময়টায়। তো এখন হলো দুপুরবেলা, দুপুরবেলা বরকে খেতে দিচ্ছি, যেহেতু আজকে ছুটির দিন। তো মগজ রান্না করেছে, খাসির মগজ এটা, আর এটা হলো খাসির মাংস। তো আমি কিন্তু খাসির মাংস খাই না এবং খাসির গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু কিছু করার নেই। আমার বর সেদিন নিয়ে এসে ছোটো ভাবিকে দিয়েছে রান্না করে দেওয়ার জন্য, পরে ভাবি রান্না করে আমার ভাইস্তাদের দিয়ে পাঠিয়ে দিয়েছে। এই তো আমি সালাদ কেটে নিচ্ছিলাম, আর আমার জন্য আগের থেকে ডিপে মানে ফ্রিজের মধ্যে বিরিয়ানি ছিল, সেটা নামিয়ে আমি আমার জন্য গরম করে নিচ্ছি। আর আমার বর ভাত দিয়ে খাসির মাংস আর খাসির মগজ খাবে আর কি, তো তার জন্য এগুলো গরম করতেছি, যেহেতু মানে তেল আছে। জুলুম সইতাছে না, তার এত ক্ষুধা আর তার এত খাসির মাংস দেখে তার এত খাইতে ইচ্ছা হতেছে। আমি চামচ আনি, জানে বউ এগুলো খায় না, এগুলো নিয়ে আসে বাসায়, আয় না বউ আরো মানে রুচি মুচি সব নষ্ট করে ফেলে। কেমন হয়েছে রান্না?
ভালো।
ভাবি রান্না করছে, ছোট ভাবিরে খাই আসে, মজা হইলে ফোন দিয়ে ধন্যবাদ দিও। মজা হয়েছে আসলে, দেখা মনে হইতেছে মজাই হয়েছে। আর এদিকে যে খাসির মাংসটা গরম করে নিতেছি অর্ধেকটা, আর এখানে অর্ধেকটা রয়েছে। তো এই তো থাক, আমিও খাবো। খাসির মাংস কেমন হয়েছে?
একটা হাড্ডি ভালো।
ভালো।
ভাবিরে ধন্যবাদ দাও, যদি সে ভিডিও দেখে ধন্যবাদ পাইবো, আবার ফোন দিও ধন্যবাদ দিও।
বাপিকে অসংখ্য ধন্যবাদ।
মজা হয়েছে?
হুম।
আর তোমার মনের আশা পূরণ হয়েছে? আর কোনো দিন কিন্তু তুমি আর খাসির মাংস, খাসির মাথা এগুলো কিচ্ছু আনবা না, আমি বলে দিলাম।
কেন?
কেন মানে তোমার খাইতে মন চাইলে তুমি আব্বার বাসায় নিয়ে যাবা, না তুমি বাজারে যেয়ে খাবা।
হুম।
আমি এগুলো খাই না, আমি বলছি না। আমার
খাবেন না, ভালো কথা, খেতে বলছে।
হ্যাঁ, আমার এই যে এগুলোর গন্ধে আমার মাথা ঘুরে, আমি খাইতে পারি না।
কিসের গন্ধ আবার?
কিসের গন্ধ যাই না। তোমাকে সেদিন হাঁসের মাংস খাওয়াই নিয়ে আসছে, আমি হাঁস রান্না করতে পারি না, হাঁস খাই না, সেই জন্য তোমার এরকম খাসির মাংস খাওয়াই নিয়ে আসবো, যেখানে যেখানে পাওয়া যায় সেখান সেখান থেকে কিনে নিয়ে আসবো। তাও তুমি আমার বাসায় আনবা না বলে দিলাম। আর আমি তো এই যে বিরিয়ানি খাচ্ছি, খাবো। এই বিরিয়ানি তো ওই যে রান্না করছিলাম কয়দিন আগে, তো ফ্রিজে ছিল, সেটা এখন গরম করে নিলাম। তো এটার বিষয়ে তো বলার কিছু নাই। তো এই তো খাওয়া দাওয়া করি, তারপরে কি করব সেটা আবার আপনাদেরকে অবশ্যই ভিডিও করে শেয়ার করব। জিনিসটাই কেন যেন আমি নিতে পারি না, আমি জানি না। তো এই যে তেমন খেতে পারি নাই, খুব খারাপ লাগছে খেতে। তো পান বানাইছি, এটা আমি খাবো। আর এই যে বরের জন্য বানাইলাম। আর এই যে কোক খাচ্ছি, খুব কষ্ট লাগতেছে, মানে খুব খারাপ লাগতেছে। ওই মানে আমি কেন যেন এটার গন্ধটা নিতে পারি না, মানে গন্ধ নাই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মনের সন্দেহ আর কি। তো সেই জন্য আর কি। তো কাচ্চি যখন খাই বিয়ে বাড়িতে তখন কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর ভাবিকে ফোন দিয়েছিলাম, ভাবি বলতেছে আমি তো আপনি খেতে পারবেন বলে গরম পানিতে ধুইছি। আমি তো জীবনে খাই না, আর খেতে পারবো কি আমি, ওটার কাছে গেলে তো আমার খারাপ লাগে।
এখন বাজে রাত 8:30। তো 8:30টার সময় খাওয়া দাওয়া আমার জামাইয়ের শেষ। তো জামাইকে খাওয়া দাওয়া দিতে যেয়ে দেখি যে লাইনের গ্যাসে গ্যাস আসছে। আমি তো লাইনের গ্যাসে গ্যাস না থাকলে সিলিন্ডার ব্যবহার করি। তো এখন দেখি গ্যাস আসছে। আজকে সারাদিন ধরে চাচ্ছিলাম একটা কেক বানাবো। তো আর এই তো আমি আর কি নতুন নতুন একটু কেক তো অনেক বানাইছি, তো এখন আর কি ক্রিম দিয়ে কেক আমি বানানো আর কি চেষ্টা করতেছি। তো দেখা যাক কতটুকু সফলতা অর্জন করতে পারি। তো এই তো কেকের বেটার কিন্তু করা কমপ্লিট। আর এখন এই যে আমি এখন অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। বাজে আমার এই তো 15 মিনিটের মতন লেগেছে, বাজে হলো 8:45, দেখতেই পারলেন। আর এই যে চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি কেকটা। তো কেকটা হোক, তারপরে ইনশাল্লাহ যদি পারি দেখাবো। আর এদিকে আমি রাতে আমার জামাই তো খেয়ে ফেলছে, আর খাসির মাংস জন্য তো আমি বললামই যে আমার আর কোনো কিছু খেতে ইচ্ছা করতেছিল না। আমার কাছে গন্ধটা আসলে একবার পেটে ঢুকে গেলে মানে খারাপ লাগে, যে যেটা খায় না সে সেটা আসলে সহ্য করতে পারে না, এটা হলো কথা।
তো আমার ভালো লাগতেছিল না, তারপরে একটা রুটি ছেঁকে সেটার মধ্যে চিকেন ছিল বাসায়, চিকেন ফ্রাই করার জন্য মাখিয়ে রেখেছিলাম, তো সেটাকে একটা ভেজে টুকরা টুকরা করে সস দিয়ে মাখিয়ে পরে রোলটা মানে রুটির মধ্যে দিয়ে রোল করে এখন এটা আর কি রাতে খাবো, কারণ আমার ওষুধ।
জীবনের প্রথম অভিজ্ঞতা, জানি না কেমন হয়েছে, তবে ক্রিম একটু বেশি হওয়াতে এভাবে সেভাবে দিয়ে দিছি। তবে চেষ্টা করলে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে কেক বানাতে পারবো, যে এটা বুঝতে পারলাম। জানি না, নিজের প্রশংসা নিজে করতেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আমি খুব সুন্দর করে আরও বানাবো, ইচ্ছা আছে। মাত্র তো শিখতে শুরু করেছি। কেক তো অনেক আগে থেকে পারি, আমি যখন মানে 9-10 পড়ি তখন থেকে আমি কেক বানাই, কিন্তু কখনো আমি ক্রিম কেক বানাইনি, মানে এরকম বার্থডে কেক আমি বানাইনি। তো ইনশাল্লাহ চেষ্টা করলে পারবো না কেন, সবই পারবো। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।